আসলে এই ঈদে আমার উৎসব মানে আসলে সিনেমা উৎসব, কারণ অনেকদিন পর কাজ করছি তো আমার যাবতীয় যত রকম আনন্দ, স্বপ্ন, কল্পনা যা যা আছে সব আসলে আমাদের উৎসব সিনেমাটা ঘিরে। তো আমাকে যদি ঈদের উৎসবের কথা বলেন তাহলে আমি বলবো হচ্ছে গিয়ে আমার কাছে ঈদের উৎসব মানে আমাদের সিনেমা উৎসব।
তো উৎসব দর্শকদের কাছে কেমন লাগতেছে, কেমন ফিডব্যাক পাচ্ছেন?
গতকাল এটা রিলিজ হলো এবং আজকে এই পর্যন্ত, কারণ সন্ধ্যার শো, আমি ব্যক্তিগতভাবে যে ফিডব্যাকগুলো পেয়েছি, যে কমেন্টগুলো পেয়েছি, যে রিভিউগুলো পেয়েছি, সেইটা মানে দেখে পড়ে শুনে আমার খুব ভালো লাগছে। যেমন আজকে তো আমি গতকালকে তো জানি না, আজকে হচ্ছে শো হাউসফুল। হ্যাঁ, গতকালকে ইনফ্যাক্ট রাতের বেলা আমি দুপুরবেলা ভেবেছিলাম ছবিটা দেখব আর হচ্ছে সন্ধ্যার সময় আপনাদের সাথে থাকবো। তো দুপুরবেলা গতকালকে রাতেই দেখি দুপুরবেলার কোথাও কোনো শো মানে কোনো টিকিট নাই। তো এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে না, মানে এটা তো আসলে ঈদের আনন্দের মতোই।
এই যে 90 দশকের আপনারা সবাই ফ্রেন্ডসরা এবং কলিগসরা আবার একসাথে, এই বিষয়টা আসলে কেমন লাগছে?
জি জি, আসলে আপনারা নিশ্চয়ই জানেন যে আমি আসলে খুব একটা কাজ করি না। হ্যাঁ, মায়ার জঞ্জাল করেছিলাম, সেটাও প্রায় কয়েক বছর হয়ে গেছে। উৎসব করার পেছনের প্রথম যে তিনটা কারণ, প্রথম কারণটা হচ্ছে গল্প। হ্যাঁ, এখন যে ধরনের ছবি হয় সে ধরনের ছবি থেকে এটা একদমই আলাদা। 2 নাম্বার হচ্ছে যে আমরা রেগুলার যাদের সাথে কাজ করতাম তাদের সাথে আবার একসাথে স্ক্রিন শেয়ার করার একটা সুযোগ। আর 3 নাম্বার যেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি আমাদের ডিরেক্টর যে তানিম নূর, মানে তার যে মানে হয় না যে লেগে থাকা, এটা আমি করে ছাড়বো, তো ওইটাও আসলে খুব ইন্সপায়ার করেছে যে না, আমি আসলে এই ছবির সাথে যুক্ত থাকতে চাই।
আপু,
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপু আপনারা তো
ও আচ্ছা আচ্ছা, ওকে, প্রশ্নটা শুনি। হ্যাঁ
এই সিনেমাতে তো আপনারা যার যার নাম ভূমিকায় অভিনয় করেছেন, আপনার জন্য এটা কতটা চ্যালেঞ্জের ছিল যে আপনারই নামে আপনি অভিনয় করেছেন?
জি, চ্যালেঞ্জিং তো একটু ছিল, আবার ওটাকে আবার খুব সহজ করে দিয়েছেন আমাদের ডিরেক্টর। কারণ দেখবেন যে আমার কথাগুলোই আমি বলছি, যেমন আমার একটা খুব আমার মনের কথা হচ্ছে যে আমাকে কি সবাই ভুলে গেল কিনা, হ্যাঁ আমাকে মনে রাখছে কিনা, আচ্ছা আগের জেনারেশন আমাকে চেনে, এখনকার জেনারেশন চেনে না। তো এইটাই যখন আবার আমার মুখ দিয়ে বের হচ্ছে সেটা আসলে আমিই বলছি। আর হচ্ছে ডিরেক্টর অনেক বেশি আমাদেরকে ফ্রিডম দিয়ে দিয়েছেন।
আপু একটু ক্যামেরা ওইদিকে।
ও সরি সরি সরি, ডিরেক্টর আমাদেরকে অনেক বেশি ফ্রিডম দিয়ে দিয়েছেন। তো আসলে খুব টাফ ছিল না, কারণ কখনো অপি হয়ে বলেছি, কখনো চরিত্রে বা ডায়লগের প্রয়োজনে হ্যাঁ, ওই রকম চ্যালেঞ্জ আমি বলবো না যে খুব বেশি চ্যালেঞ্জিং ছিল। তবে আমরা ভূত তো ঠিক করছিলাম যে কে কিরকম ভূত হবো। আমি যেমন একটু সিরিয়াস ভূত টাইপেরই ছিলাম আর কি, আমি খুব দুষ্টুমি টুষ্টুমি করি নাই আর কি, আমি একটু সিরিয়াস ভূত।
আচ্ছা আপু, আপনারা তো এখনো সমান জনপ্রিয়, কিন্তু মাঝে একটা গ্যাপ পড়ে গেছিল আপনার। তো এই যে গ্যাপের পরে বড় পর্দায় ফিরলেন এবং অডিয়েন্সের লাইভ রিয়াকশন দেখছেন, এই অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
দেখুন, আসলে আমরা আসলে দর্শকের জন্য, দর্শক না থাকলে আসলে আমাদের কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, আপনারা অনেকে এখানে পরিচিত চেহারা দেখতে পাচ্ছি যারা মায়ার জঞ্জালের সময় ছিলেন, আপনি ছিলেন। তো আমার খুব পছন্দের একটা ছবি ছিল হচ্ছে মায়ার জঞ্জাল, কিন্তু আনফর্চুনেটলি এটা মাত্র এক সপ্তাহ চলেছে, বেশিরভাগ দর্শকেরা দেখতেই পারেনি। সেটা যেমন দুঃখ আছে, ঠিক তেমনি এখন এই সেকেন্ড দিন এসে যখন দেখছি যে এত এত দর্শক দেখছেন, পছন্দ করছেন, ভালো লাগার কথা বলছেন, অভিনয়ের ভালো কথা বলছেন, কেউ ডিরেকশনের ভালো কথা বলছেন, কেউ ওই গান পিছনের 90 দশকের গানের কথা বলছেন, তো সব মিলিয়ে দর্শকদের ভালো লাগা এবং দর্শকদের যখনই ভালো লাগে, দর্শক যখনই পছন্দ করে, তখনই আসলে আমাদের অস্তিত্ব আছে। দর্শকের পছন্দ না বা দর্শক দেখতে চায় না, তাহলে আসলে আমাদের কোনো অস্তিত্ব নেই।
আপু, ট্রেইলারে দেখা গেছে যে অভিনেতারা নিজেরাই নিজেকে ট্রল করছে, এই বিষয়টা কিভাবে নিয়েছেন বা এনজয় করেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, এইটা এখন একটা ট্রেন্ডের মতো আর কি। হ্যাঁ, সেটা এক ধরনের ফলো করা হয়েছে। আর আরেকটা হচ্ছে কি, আমার কাছে মনে হয় যে নিজেকে নিজে হাসি তামাশা নিজেকে করা, এটা ঠিক আছে, আমি অন্যকে হার্ট তো করছি না, নিজেকে নিয়ে আচ্ছা ঠিক আছে সমালোচনা করলাম, দুষ্টুমি করলাম, এটা আমার কাছে তো মজাই লাগে। হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা আমি অন্যকে কোনো কষ্ট দিচ্ছি না, যদি কিছু বলতে হচ্ছে নিজেকেই বলছি, যদি নিজে কষ্ট পাই নিজেকেই বলে নিচ্ছি আয়নার সামনে, তাই মাইন্ড করো না আর কি। এই
আরেকটা প্রশ্ন আপু হচ্ছে, চঞ্চল চৌধুরী একজন গুণী অভিনেতা নিশ্চয়ই, কিন্তু অনেকেই তাকে এড়িয়ে যাচ্ছে কিছুটা, সিনেমায় থাকলেও তার নাম প্রকাশ করছে না, এটা নিয়ে।
জি ভাই, আমরা উৎসবের মধ্যে থাকি। Thank you.
আপু, এই সিনেমায় আপনি জয়া আহসানের সাথে স্ক্রিন শেয়ার করেছেন, তার মতো একজন অভিনেত্রী যে গ্ল্যামারাস, এবং আপনিও আপনার জায়গায় অনন্য সুন্দরী, আপনাকে আমরা ন্যাশনাল ক্রাশ বলি, তো এই জিনিসটাকে আপনি কিভাবে নিয়েছেন, মানে তার সাথে স্ক্রিন শেয়ার করাটার অভিজ্ঞতা কি?
জি, জয়াপার সাথে আমি আগেও কাজ করেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে জয়াপা, চঞ্চল ভাই, জাহিদ ভাই, ওনারা আসলে এত আমি কি বলবো যে এমন একজন অভিনেতা, তাদের সাথে আসলে অভিনয়ে বা স্ক্রিন শেয়ার করাটা একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে। কারণ আমি নিজেই তো মুগ্ধ তাদের অভিনয়, তো মাঝে মাঝে দেখা যায় যে আমি আসলে নিজেরটাই ভুলে গিয়ে হাঁ করে ওনাদের অ্যাক্টিং দেখছি, আচ্ছা ওনারা কি করছেন দেখছি। তো ওইটা ছাড়া আসলে আমরা যখন কাজ করি তখন আসলে পেশাদারিত্বের সাথে সাথে না অসম্ভব বন্ধুত্বপূর্ণ একটা আমাদের মধ্যে সম্পর্ক আছে। তো ওইটাও আসলে স্ক্রিনে বা যারা দেখেন তারা একটু বিশ্বাসযোগ্য মনে করেন। আর সত্যি কথা বলতে I'm a great fan of Joya আপা, তো আমি সবসময় তার অভিনয়ে মুগ্ধ এবং তার সাথে কাজ করতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং আশা করি আমরা পরবর্তীতে আরো একটু মানে দুজনে যুদ্ধ করার মতো অভিনয় করতে পারবো, এরকম কেউ আমাদেরকে কোনো কিছু একটা অফার করবেন।
আচ্ছা, তাহলে কি এখন থেকে আমরা অপি করিমকে সিনেমায় বা পর্দায় নিয়মিত পাবো?
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে এখন প্ল্যান করছি যে এখন একটু অভিনয় মনোযোগী হব, কারণ আমার কাছে মনে হচ্ছে যে অনেক দিন হয়ে গেল অভিনয়ের সাথে খুব একটা যুক্ত না, কারণ এটা শুটিং করতে গেলে বোঝা যায় যে প্রথম দুদিন খুব কষ্ট হয়, আর যদি রেগুলার করতাম তাহলে ওই আবার ক্যারেক্টারের মধ্যে ঢুকতে বা ওই কষ্টটা হতো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখন আমাদের এত সুন্দর সুন্দর এবং এত অন্যরকম ধরনের গল্প হচ্ছে, এত সুন্দর সুন্দর মানে এত ভালো ডিরেক্টররা এসছেন, তো এখন মনে হচ্ছে যে আসলে it's a perfect time যে ওইরকম চরিত্র যদি আমার কাছে আসে তাহলে আমি অবশ্যই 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 রেগুলার কাজ করতে চাই।
ওকে, ঠিক আছে,
ঠিক আছে, thank you.